রব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? কি জন্য পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়ায়? ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। কি জন্য পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়ায়? ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। ওরে পাপ দিলা, পুণ্য দিলা, ভালো মন্দর গন্ধ দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা না। সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? কি খেলা খেলিছ সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া? কি খেলা খেলিছ সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া? ওরে সুখ দিলা, অসুখ দিলা, জন্ম মৃত্যুর দায় নিলা, তোমার লীলা বোঝার মতো শক্তি দিলা না। সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাইরববানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা?